আমি জানি না, এটার আরবিটা আমরা আজকে জেনে নেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল অন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তা তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমি জানি না, এটার আরবি জেনে নেবো আজকে। আর এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো আমরা যারা জানি যে আমরা জানি না এটার আরবি যে আছে, তো যে এইটুকুর, তো এইটুকুর যে আরবিটা আছে, যারা যারা আমরা জানি তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাব। তো যেটা একদম বেস্ট কমেন্ট হবে এবং যেটা সঠিক কমেন্ট হবে ওইটা আমি পিন করে রাখবো। আমরা যারা জানি না ওইটা দেখে আমরা শিখে নেব। তাই যারা যারা জানি তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাব, যেন আমরা সকলে শিখতে পারি। তো আমি জানি না এটার আরবি যেটা রয়েছে ওইটা তোমরা কমেন্ট বক্সে বলে যাবে। যেটা সব থেকে বেস্ট কমেন্ট হবে ওইটা আমি পিন করে রেখে দেবো, বা যেটা সঠিক অ্যান্সার হবে ওইটা পিন করে রেখে দেবো, ওইটা দেখে তোমরা আমরা সকলে শিখে নেবো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।